আসসালামু আলাইকুম, welcome to my new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক। এবং আজকে দেখাবো পিঠা বানানো পার্ট 2। এটা হলো মানে সময়ের স্বল্পতার কারণে ভিডিওগুলো দেয়া হচ্ছে না, কিন্তু ভিডিওটা করাই ছিল। পরীক্ষার কারণে দুই একদিন যতটুকু বা ছুটি থাকে পরীক্ষার মাঝে গ্যাপ পড়তে হয়, আজানকে সময় দিতে হয়। কারণ 11টা থেকে পরীক্ষা দিতে যাওয়ার জন্য প্রস্তুতি নিলে পরে মানে একটা দিন চলে যায় পরীক্ষার জন্য, আজানকে তেমনভাবে সময় দেওয়া হয় না, তার জন্য রাত হয়ে যায়, এডিট করা হয় না, আর এদিকে সময় দেওয়া হয় না। এই পিঠাটা আম্মু স্পেশালি একটা বড় করে বানাচ্ছে শুধুমাত্র আব্বুর জন্য। আম্মু পিঠা বানাচ্ছে আর বলতেছে, তোর আব্বু আগে ইউনিটে এই পিঠাগুলো খাইতো, এগুলো এইভাবে বানাইতো, সেটা বলতেছিল। তারপর দেখতে দেখতে পিঠা বানানো প্রায় শেষের দিকে আমাদের। এই যে দেখতে দেখতে আম্মুর এই বড় পিঠাটা শুধুমাত্র একটাই আব্বুর জন্য বানায়, বলতেছে যে এত বড় পিঠা ভাজাটাও ঝামেলা, সে কারণে একটাই বানাচ্ছে। বললাম আচ্ছা অসুবিধা নাই। এই যে এক ডালা পিঠা দেখতে দেখতে বানানো শেষ আমাদের। এই যে তারপরে পরবর্তীতে আম্মু গোলাপটা ট্রাই করতেছে, দেখতেছে যে দেখি গোলাপ পিঠা হয় নাকি। শুধুমাত্র গোলাপের মধ্যে একটু শুধু নারিকেলের জাল করাটা দিয়ে তারপর ট্রাই করতেছে। পরে দেখা যায় যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। তারপর তেলটা গরম হয়ে যাওয়ার পর আস্তে আস্তে সব কয়টা কুশলিগুলা দিয়ে দিচ্ছে। আমার মনে হয় এই মিষ্টি কুশলির পাশাপাশি ঝাল কুশলিটা অনেক টেস্ট। মনে হয় মিষ্টি কুশলির চাইতে ঝাল কুশলিটাই অনেকে বেশি প্রেফার করে, কারণ মিষ্টি কুশলি সবাই পছন্দ করে না, কিন্তু আমার দুইটাই অনেক ভালো লাগে। এই যে দেখতে দেখতে আম্মু সব কয়টা পিঠা ভাজতে শুরু করে দিছে, কারণ দেখা যায় যে প্রথমে অল্প আঁচে দিয়ে পিঠাগুলো ভাজলে পরে পিঠাগুলো ভালো হয়, মুচমুচে হয় যেটাকে বলে। দেখতে দেখতে আম্মু সবগুলো পিঠা এক এক করে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছে। আস্তে আস্তে দেখা যাচ্ছে যে পিঠা প্রায় হয়ে যাবে। তারপরে এই যে আজানের মধ্যে কি করছে, ঘুমিয়ে গেছে। এই যে দেখতে দেখতে পিঠা বানানো হয়েছে, পিঠার কালারটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে। মাঝে মধ্যে এই ভিডিওগুলো দেখলে না তখন আরও লোভ লাগে খাওয়ার জন্য, যে তখন তো খাইছি, তারপরেও যতবার এডিট করতে বসা হয় ততবার খাইতে মন চায়। যে খাইতে খাইতে আমাদের বাড়ির পিছনে গেলাম, ভিউটা অনেক সুন্দর, খাচ্ছিলাম আর হাতে করে পিঠা খাচ্ছিলাম আর ভিউটা নিচ্ছিলাম। এটাতে ধান ক্ষেত ছিল পিছনে, কলা গাছের জন্য পুরো ভিউটা নিতে পারছিলাম না। কলা গাছের পরেও একটা আম গাছ ছিল, এই ভিউটাতে সে কারণে নিতে পারলাম না। এরপর ঘরে গিয়ে আব্বুর জন্য পিঠা বাড়লাম বাটিতে।